নমস্কার বন্ধুরা, গুড মর্নিং। আর যমুনা ব্লকে তোমাদেরকে স্বাগত। তোমরা কেমন আছো? আশা করছি তোমরা খুব ভালো আছো, আমরাও ভালো আছি। তো দিন চলছে আমাদের। তা আজকে হইল রবিবার, সানডে স্পেশাল দিন। আজকের থেকে আমার ভিডিওটা স্টার্ট করলাম। অনেক দিন পরে আমি ভিডিও করতেছি বন্ধুরা। তাই চাম্পি রানীরও শরীর ভালো না কি রে, কিছু তো বল। তা মা বেটি আমরা বাড়িতেই আছি। আমি আজকে 5-6 দিন মনে হয় হয়ে গেল বাড়িতে বন্ধুরা। তাই দেখো কুয়ার পরে কত বাসন করা আছে, কাপড় চোপড়ও আছে। আর এদিকে সকাল থেকে শরীর ভালো না থাকলে শুয়ে থাকতে ইচ্ছা করে না, তাই উঠে এই যে টুকটাক করে সব কাজ করলাম। আজকেই কাজ করতেছি। এদিকে চাল ভিজায় রাখছি, ভাতও বসাইতে হবে। বাড়ি ঘরের টুকটাক করে পয় পরিষ্কার করলাম। ঘর অন্ধকার, তারও লাইটটা জ্বলায়নি। তো এই যে বিছনা টিছনা করলাম এগুলা। এখানে বিছনাটা শিফট কোনো রকম করে ঠিক করা হয়েছে। চলো লাইটটা নিবাই দিই, কারণ ঘরে প্রচুর গরম আর রোদ উঠছে। কতদিন ধরে সেই গরম দিচ্ছে। গোপু সোনার দর্শন করবে, গোপু সোনার দর্শন করে নাও। গোপু সোনা, এই যে বলে দাও গুড মর্নিং, তোমরা কেমন আছো? আমার মা শরীরটা ভালো না, দেখো সবাই আছে, সবাইকে সেবা টেবা দিয়ে। মারও শরীরটা ভালো না, কালকে মাও ডিউটিতে যাইতে পারে নাই, তাই হলো আজকে ডিউটিটা গেল মা। এই দেখো না আমাদের বাড়িতে টমেটো গাছ লাগাইছে আমার বোন, এটা ধত্তা ফুলের গাছ। আর এখানে দেখো এটাও মিষ্টি কুমড়ার গাছ, এইটাও মিষ্টি কুমড়ার গাছ। দেখো মিষ্টি কুমড়ার গাছটা ভালোই হয়েছে না? দেখো মিষ্টি কুমড়ার গাছটা ডোকা ছাড়িয়ে দিছে। আর ওই বস্তার মধ্যে জবা ফুলের গাছ লাগানো হয়েছে। আর আমাদের ঝান্ডাটা দেখো না, মানে লাগানোর বুদ্ধি নাই তো, কোন রকম করে লাগাইছি, আর ওই কাইত হয়ে গেছে ঝান্ডাটা। এই যে রামনবমীর দিন বোনের জামাই ঝান্ডা নিয়ে এসে লাগাইছিল, কাইত হয়ে গেছে, ওটা ঠিক করে বাঁধতে হবে। দেখো চলো রাস্তাতে যাই একটু।
রাস্তা একদম ফাঁকা, কেউ নাই। আর আমার মুখ চিকের অবস্থা দেখো তোমরা, অবস্থা খুব খারাপ। তাও কালকে দেখো মেহেন্দি পরছি, বুঝছো? কালকের থেকে বন্ধুরা ডিউটিতে যাব, ডিউটিতে যাইতে হবে। না কি হচ্ছে পরিস্থিতি কিছুই বুঝতে পারতেছি না। তাই আজকে আমি অনেকটাই সুস্থ আছি, কালকের থেকে ডিউটিতে যাব। পাশে মনে হয় কোনো অনুষ্ঠান হবে, ব্যায়াম পার্টি বাজছে। চলো আস্তে ধীরে সবগুলা কাজকর্মগুলো করি। বোন ডিউটিতে গেছে, বোন এসে রান্না করবে। সবাই সকালের খাবার খাচ্ছে। বোনও কাজের থেকে চলে আসছে। কালকের বাসি ভাত আর তরকারি ছিল, ওগুলা দিয়ে সবাই ভাত খাচ্ছে। ছেলেও খাচ্ছে, চাম্পিকে খাওয়াই দিচ্ছে। আর আমি এখনও স্নান করে আসলাম। আর এদিকে ভাতও বসাই দিছি, ভাতটাও হয়ে গেছে। আর আমার সব কাজ কইরে আমার স্নান হয়ে গেছে। ঘরের লাইটটা জ্বলাই আগে, ঘরে লাইট না জ্বালাইলে সব অন্ধকার লাগে দেখতে। তো চলো, স্নান হয়ে গেছে। এদিকে যা কাজ ছিল টুকটাক করে কইরে স্নানটা করে আসলাম। এদিকে দুপুরের এই যে গোপালের সেবা হচ্ছে, আজকে গোপালকে সেবা দেওয়া হচ্ছে কি দিয়ে? ছানা দিয়ে। তো বোন স্নান করে এসে যে গোপালকে সেবা দিচ্ছে। বন্ধুরা, এখন বাজে 11টা। এই যে খাওয়া খাই নাই এখনো সকাল থেকে কিছু, স্নান ধান করে এরকমই এলো, শুয়ে আসছি যে কেবল আসলো বাজার নিয়ে। তখন রান্না বান্না হবে। চলো সিটি মারি একটা, হ্যাঁ বন্ধুরা।
এইভাবে না, আমি জানি।
চশমা।
না।
কি দেখ না।
মানে পাগলা।
এই একটা চশমা।
মাসিক পড়াও।
দেখছিস? রেখে দে, বেলগুলো কাজে লাগবে। মাথায় দিয়ে রাখ।
এই দেখো, দেখো, বাজার কি আনছে, মাংস আনছে, এই যে দেখো।
মোবাইলটা কই গেল?
বেটা কই গো?
রান্না একদম কমপ্লিট, এখন শুধু বড়া ভাজছে, তো বড়াটাও নিয়ে আসবো। আর আজকে রান্না কি কি হলো, এখানে তো ভাত আছেই, ভাত বাড়বো। আর এই যে মুরগির মাংস কষা কষা হয়েছে, এই যে মুরগির মাংস। আর এখানে হলো খাওয়া হচ্ছে, মানে রান্না হচ্ছে আর খাওয়া হচ্ছে, মানে সকাল থেকে তো খাওয়া হয় নাই। যাই হোক, এখানে হলো শাক, মানে যে লাল শাক বেগুন দিয়ে ভাজা করা হয়েছে, করলা ভাজা, পটল ভাজা, এখানে হলো মুসুরির ডাল, আর এটা হলো পাট শাকের বড়া, পাট শাক, আর এখানে আছে স্যালাড।